বুড়িচং উপজেলা নির্বাচনের সুযোগ্য প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাছির খাঁন সাহেব তারুণ্যের প্রতীক, হাস্যোজ্জ্বল, মিশুক এবং সকলকে ভক্তি শ্রদ্ধা পরায়ণ একজন ব্যক্তি, উনি আমাদের মাঝে এসেছেন। আমরা অত্যন্ত খুশি হয়েছি। উনি অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েছেন এই মুহূর্তে। এখানে 128টি কেন্দ্র আছে, প্রত্যেকটা কেন্দ্রে ওনাকে যেতে হয়। উনি সবসময় আমাদেরকে সময় দিতে পারেন না, তার মাঝেও আমাদের মাঝে উনি এসেছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং ওনাকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমরা অত্যন্ত খুশি হয়েছি। উনি এরকম মাঝে মাঝে আসবেন, আমরা ওনার সাথে আছি। উনি একজন তারুণ্যের প্রতীক, ভবিষ্যৎ প্রজন্মের জন্য উনি একজন আদর্শ নেতা হিসাবে আমরা দেখতে চাই এবং আমরা সবাই এই সুযোগ্য প্রার্থীকে দলমত নির্বিশেষে ওনাকে জয়যুক্ত করে একজন, মানে এটা ভাষা কি বলবো, একজন সুযোগ্য তারুণ্যের প্রতীক, উদ্যমী, পরিশ্রমী একজন নেতা আমরা গঠন করতে সবাই একমত হয়েছি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নির্বাচনের দিন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ভোটের দিন আপনাদের আত্মীয় স্বজন, মা বোন যে যেখানে আছে তাদেরকে কেন্দ্রে হাজির করবেন এবং প্রমাণ করে দিবেন মহিষ মারা বাছির খানের ঘাঁটি, আমরা এটা প্রমাণ, মহিষ মারা আনারসের ঘাঁটি, এইটা আমরা প্রমাণ করতে চাই। এই মুহূর্তে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের ছোটন ভাই। ছোটন ভাই এই মুহূর্তে বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জসিম ভাই আপনার অত্যন্ত মূল্যবান কথা বলার জন্য। আমার শুধু একটি কথা, সিম্পল একটি কথা, আমি হাদিস থেকে বলি একটা কথা। আলী রাদিয়াল্লাহু আনহু উনি বলেছেন, তোমরা মানুষকে কিভাবে চিনবা? তার আশেপাশের লোক দ্বারা তুমি তাদেরকে চিনবা। তার আশেপাশের লোক দ্বারা তুমি মানুষকে চিনবা। আপনারা যাচাই করেন, সবাই যোগ্য প্রার্থী, তাদের আশেপাশের লোকজনকে যাচাই করলে আপনারা বুঝতে পারবেন যে সবচেয়ে যোগ্য এবং কার লিডারশিপ কোয়ালিটি বলে একটা কথা আছে, লিডারশিপ কোয়ালিটি ইংলিশে আপনারা সবাই জানেন এটা কার আছে, শুধু এতটুকুই যাচাই করবেন, ঠিক আছে? Thank you, ধন্যবাদ সবাইকে। এখন কথা বলবে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় আপনাদের তারুণ্যের প্রতীক।